জীবন কত ছোট, এই তো কয়েকদিন আগেই আমাদের ছোট্ট বোনটাকে কোলে পিঠে করে মানুষ করলাম, অথচ আজকে সেই বোনটা আমাদের নেই।
মেজো
ভাই দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পরে আমাদের ছোট্ট বোনটাও এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেল।
এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই এক বালতি কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো ধুয়ে দিলাম। সকাল থেকে খুব আনন্দের মধ্যেই ছিলাম, কিন্তু কিছুক্ষণ পরে এমন একটা খবর পাবো সেটা কখনোই ভাবিনি। এই রহমতের মাসে আমাদের পরিবারে কত যে ঝড় অপেক্ষা করছে সেটা একমাত্র আল্লাহ পাকই জানেন। ভাইকে হারানোর পরে এখনো আমরা কেউই স্বাভাবিক হতে পারিনি, অথচ আবার 15 দিন পরে আরো একজনকে হারাতে হলো। দুপুরবেলা হঠাৎ করে আমার বড় ভাই ফোন দিয়ে বলে আমার মামাতো বোন মারা গিয়েছে। শুনে তো আমার মাথায় খারাপ হয়ে গেছে। ছোট্ট বোনটাকে কোলে পিঠে করে মানুষ করেছি, অথচ সে আমাদের আগেই চলে গেল। সব কাজ ফেলে রেখে ঝটপট করে রেডি হয়ে আমি বের হয়ে পড়লাম। এখন যাব নানির বাড়িতে। এই রহমতের মাসে একটার পর একটা বিপদ আমাদের পরিবারে লেগেই আছে। জানি না এর পরবর্তীতে কার ডাক আসবে, এটাই একমাত্র আল্লাহ পাকই জানেন। যাই হোক, বাড়ি থেকে আক্কেলপুর চলে আসলাম। এখান থেকে এখন জয়পুরহাট যাব। বাসে যেতে অনেকটাই দেরি হবে, কারণ রোজার দিনে বাসে তেমন একটা মানুষজন হয় না। জয়পুরহাটের ইজি পাওয়ার পাওয়া যায়, তো সেগুলোতেই চলে আসলাম জয়পুরহাটে। তারপরে পাঁচবিবি থেকে আমার নানার বাড়িতে চলে এসেছে। আর বাড়িতে আসতে আসতে মোটামুটি রাত 8টা বেজে গিয়েছে। রাতে কবর খোঁড়া হচ্ছে মাটি দেওয়ার জন্য। ভেবেছিল মাগরিবের নামাজ পড়ে মাটি দেওয়া হবে, কিন্তু সেটা আর হয়নি। পরবর্তীতে মাটি দিতে দিতে রাত 11টা বেজে গিয়েছে। আমার মামাতো বোনের ছোট্ট একটা বাবু আছে, যার বয়স 1 বছর 3 মাস। এই বাবুটাই হচ্ছে আমার মামাতো বোনের ছেলে, ওর বয়স মাত্র 1 বছর 3 মাস। সারাক্ষণ শুধু সোনা পাখিটা তার মাকে খুঁজে বেড়াচ্ছে। জানি না এই ছোট্ট বাবুটা তার মাকে ছাড়া কিভাবে থাকবে। সন্তান ছোট হোক বা বড় হোক, একজন সন্তানই বুঝতে পারে পৃথিবীতে বাবা মা না থাকার কত কষ্ট। দাদা দাদি নানা নানির ভালোবাসা কয়দিনেরই বা হয়, এই পৃথিবীতে বাবা মা ছাড়া আপন আর কেউ হয় না। যাই হোক, আমার বোনটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওকে জান্নাত দান করেন। যাই হোক, বাড়িতে অনেক আত্মীয় স্বজন এসেছিল দূর দূরান্ত থেকে। এই রোজার দিনে কেউ যেতে পেরেছে আর কেউ যেতে পারেনি। বাড়ি ভর্তি অনেক মানুষজন। সেহরির জন্য এখন সবার জন্য রান্না বান্না করতে হবে। আমার মামাতো ভাইয়েরা এই রাতে আবার হাটে গিয়েছিল বাজার করার জন্য। বাজার থেকে বড় একটা মুরগি এনে দিয়েছে, সাথে কিছু বুটের ডাল এনে দিয়েছে। যেহেতু বাড়ি ভর্তি মানুষ, তাই বুটের ডাল রান্না করা হবে আর সাথে মুরগির মাংস রান্না করা হবে। একটা মামা বলেছিল সে রান্না করে দিবে, পরে আমার মামিরা বলল তারাই রান্না করতে পারবে, তাই তারাই রান্না করছে। বুটের ডাল সিদ্ধ হতে অনেক সময় লাগে, তাই আগে বুটের ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে। আর এদিকে আরেকটা মামি মুরগি কেটে নিচ্ছে। সবাই মিলে হাতে পাতে কাজ করলে আসলে কাজ করতে খুব বেশি সময় লাগে না। তো দেখেন তিনটা চুলাতে রান্না বসিয়ে দিয়েছে তিনটা মামি, আর একে একে সব রান্নাগুলো করে নিয়েছে। আর এদিকে আমার অসহায় মামাটাকে দেখেন, সারা রাত ধরে বসে আছে তার মেয়ের জন্য। আমার মামা একেবারে একা হয়ে পড়েছে। বাবার কাছে সন্তানের লাশ কতটা যে ভারী সেটা একমাত্র একজন বাবাই বুঝতে পারে। আমার 6 মামার মধ্যে আর মাত্র এই একটা মামাই বেঁচে আছে। সেই মামাটাও আজকে মেয়েকে হারিয়ে ফেলার পরে একেবারে নিঃস্ব হয়ে পড়লো, একা হয়ে গেল। যাই হোক, রান্না বান্না করতে করতে রাত 3টা বেজে গিয়েছে। তারপরে সবাই মিলে সেহেরি খেতে বসলাম। সবাই আমার পরিবারের মানুষগুলোর জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।